সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে দলে ফেরাতে সব দল উঠে পড়ে লেগেছে, দাবি ডিআইজি পলাশের। আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে, যা বললেন রনি। বিএনপিকে ঘায়েল করতে চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে, দাবি মির্জা ফখরুলের। নির্বাচনে বড় চ্যালেঞ্জ নিরাপত্তা, যা বললেন সিইসি। সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই, জানালেন প্রেস সচিব। উপদেষ্টাদের সেফ এক্সিট নেওয়ার প্রবণতা জনগণ মেনে নেবে না, মন্তব্য আখতার হোসেনের। ধানের শীষ আপনাদের জন্মের আগে বিএনপির প্রতীক, এনসিপিকে রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগকে দলে ফেরাতে সব দল উঠে পড়ে লেগেছে, যা বললেন ডিআইজি পলাশ। bangladesh পুলিশের চট্টগ্রাম রেঞ্জ উপমহাপরিদর্শক ডিআইজি আহসান হাবিব পলাশ বলেছেন, বিগত সরকারের সমর্থকদের নিজেদের দলে ফেরানোর জন্য প্রায় সব রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে। তাদের আগের যে কর্ম সেটাকে উপেক্ষা করে, আগের যে অপরাধ সেটাকে ঢেকে নিজ নিজ দলে ফেরানোর যে অপচেষ্টা চলছে সেটা আমাদের জন্য বিব্রতকর। তিনি বলেন, পুলিশ তাদের গ্রেপ্তার করলে কোনো কোনো সময় তারা একসঙ্গে গিয়ে এর প্রতিবাদ করে, কোর্টে গিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে জামিন সহ অন্যান্য কার্যক্রম করে থাকে, যেগুলো আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে দিনে দিনে। শনিবার সকালে চট্টগ্রাম আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণ শীর্ষক কর্মশালায় রেঞ্জ ডিআইজি এসব কথা বলেন। আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে, যা বললেন রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, একটি বিষয় মানুষের মুখে মুখে ফুটছে, সেটি হলো খুব দ্রুতই আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে। এটা খুব ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, যখন কোনো একটা বিষয় জনগণের মুখে মুখে চলে আসে তখন সেটি ঘটে। এই মানুষের মুখে একসময় বের হয়েছিল যে শেখ হাসিনা পালিয়ে যাবে, আওয়ামী লীগের পতন হবে, তারা পালানোর রাস্তা পাবে না।
2022-23 সালে এই কথা জনগণের মুখ থেকে এত বিস্তৃতি লাভ করল যে আওয়ামী লীগের নেতারা বলা শুরু করলেন, আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা ভয় পাই না। তিনি বলেন, ঠিক এই সময় মানুষের মুখ দিয়ে অনেক কথা বের হচ্ছে, যেমন কেউ বলছেন ইউনূস সরকার ভালো করতে পারবে না, সরকার টিকতে পারবে না, আবার কেউ বলছেন উপদেষ্টাদের পালাতে হবে, তারা পালানোর জায়গা পাবে না। এই কথাগুলো মানুষের মুখে মুখে ফিরছে, এগুলো বন্ধ করবেন কিভাবে? তিনি আরো বলেন, আবার একইভাবে বলা হচ্ছে আওয়ামী লীগের যে নেতাদের আটক করা হয়েছে নির্বাচনের আগে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, কিভাবে হবে, কবে হবে আমরা জানি না, এটা কিভাবে সম্ভব, আইনগতভাবে সম্ভব কিনা এগুলো আলোচনা হচ্ছে না, কিন্তু মানুষের মুখ দিয়ে বের হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে। তাদের নামও জনগণের মুখে মুখে চলে এসেছে। সালমান এফ রহমান, আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও পলকের কথা বলছেন কেউ কেউ, কিন্তু কেউ শাহজাহান খান, দীপুমণি, কামরুল হাসানদের কথা বলছেন না, তারাও কিন্তু কারাগারে আছেন। সাবেক সংসদ সদস্য বলেন, আমি বুঝি না মানুষ কেন ইনু মেননের নাম বলছেন, রাশেদ খান মেনন কি করেছেন? তিনি তো ভিন্ন একটি দলের প্রধান ছিলেন, তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন এটা সত্য, কিন্তু তিনি তো বিরক্তিকর ছিলেন না। মাঝে মাঝে অনেক সত্য কথা বলতেন যা শেখ হাসিনার বিরুদ্ধে চলে যেত। ফাঁসির তালিকায় কেন তার নাম আসছে আমি বুঝি না, কিন্তু মানুষের মুখে এটা শুনছি। এটা হয়ে থাকলে বাংলাদেশে একটি নতুন অধ্যায় শুরু হবে। তিনি বলেন, বেশিরভাগ মানুষ বলছেন নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে তো প্রশ্নই আসে না, ডক্টর ইউনূস ভালো নির্বাচন করতে পারবেন না, এটা যেভাবে বলা হচ্ছে, আবার এর সমান্তরালভাবে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপি যেভাবেই হোক ক্ষমতায় আসবে। একটা গ্রুপ বলছে নির্বাচন হবে না, আর একটা গ্রুপ বলছে নির্বাচন হবে। কেউ কিন্তু বলছে না যে আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দেওয়া যাবে না। কিন্তু নির্বাচনের ব্যাপারে দুটি পক্ষ বিতর্ক করছে, যেখানে বিতর্ক আছে সেখানে কিন্তু অস্তিত্ব থাকে, কিন্তু আজ হোক কাল হোক নির্বাচন হবে। কিন্তু নির্বাচনের আগে আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য এবং জনগণের মধ্যে আওয়ামী বিদ্বেষ ও আওয়ামী ভীতি তৈরি করার জন্য দলটির নেতাদের ফাঁসিতে ঝুলানোর যে কথা মানুষের মুখে মুখে ফুটছে, এটা ভয়ানক লক্ষণ। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত কার্যকর করা কিংবা টার্গেট করে কোনো কাজ করলে তার পরিণতি ভালো হয় না। বিএনপিকে ঘায়েল করতে চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে, যা বললেন মির্জা ফখরুল। বিএনপিকে ঘায়েল করতে চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের সর্বস্তরের নেতাকর্মীদের নির্বাচনী মাঠে নামার আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে কায়েত করার জন্য, ঘায়েল করার জন্য। শনিবার বিকেলে গাজীপুরের কাপাসিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, কিছু লোক বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালায় যে বিএনপি নাকি সংস্কার মানে না, তাদের উদ্দেশ্যে বলি বিএনপি সংস্কারের জন্মদাতা। তার উদাহরণ হলো জিয়াউর রহমানের সংস্কারের মাধ্যমে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল।
জাতির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে, দাবি জাপা মহাসচিবের। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের বাধায় দলটির সমাবেশ পণ্ড হয়েছে। আজ শনিবার বিকেল 3:45টার দিকে এ ঘটনা ঘটে। পরে দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু এটা সত্যি যে আমাদের অনুমতি ছিল না, তবে আমাদের কর্মসূচি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশের টিয়ারশেল নিক্ষেপ সহ সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। এ পরিবেশে ভোট না হওয়ার পরিকল্পনা সরকারের। একটি বিশেষ মহলের নির্দেশে জাতীয় পার্টির সঙ্গে এ কাজ করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। তিনি বলেন, বর্তমান সরকার এনসিপির সরকার, এ সরকার সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা হারিয়েছে। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে নির্বাচন নিয়ে আমাদের শঙ্কা আছে। অভ্যুত্থানের ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ, মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আপনাদের স্পষ্ট করে একটা কথা বলে দেই, এই অভ্যুত্থানে কয়জন বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে মেয়ে জীবন দিয়েছে একবার হিসাব করে দেখেন। এই অভ্যুত্থানে জীবন দিয়েছে আপনার আমার মতো সাধারণ মানুষেরা, শ্রমিকেরা আর তাদের সন্তানেরা। মাঝখান দিয়ে ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ। শনিবার সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা শহরের চৌরাস্তা বাজারের তেঁতুলতলায় চাঁদাবাজির দখলদারত্ব, সিন্ডিকেট, দুর্নীতি সহ সব অপকর্মের বিরুদ্ধে পঞ্চগড় থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে লং মার্চের পথসভায় সার্জিস আলম কথাগুলো বলেন। এনসিপির এই নেতা বলেন, প্রতিটি জেলা উপজেলায় 5 থেকে 10 জন চাঁদাবাজ, চোরাকারবারি, সিন্ডিকেট চালানকারী, মাদক ব্যবসায়ী, বাটপার মানুষ রক্ত চুষে খাচ্ছে। তিনি বলেন, প্রতিটি জেলা উপজেলায় ঠিক এ কারণেই নেমেছি, কারণ আপনাদেরকে নতুন করে আবার সচেতন হতে হবে।